সারাদিন আজকে অনেক বৃষ্টি, এই বৃষ্টির মাঝেও রান্না বান্না টুকিটাকি, তারপরে অনেক অনেক গল্প নিয়ে চলে এলাম আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকের দিনটা শুরু করি গল্পে আর আড্ডায়। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই বহু বছর পরে আজকে একটা দিন পাইলাম, সারাদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, এরকম দিন পাইনি বলুন। অনেক দিন ধরে এরকম মানে বৃষ্টি হয় ঠিকই, কিন্তু বৃষ্টি হয়ে তারপরে দিনটা ভালো হয়ে যায়, কিন্তু আজকে সারাটা দিন ধরেই বৃষ্টিই ছিল, কোথাও নড়াচড়া করতে পারি নাই আজকে। তো বাসায় আছি, আর এই যে টুকিটাকি রান্না বান্না, বিশেষভাবে এই বৃষ্টির দিনের মাংস কষা, এটা দুর্দান্ত লাগে আমাদের কাছে। আগে ছোটোবেলায় মা রান্না করতেন আর আমরা চুলার পাশে বসে থাকতাম এই কষা মাংস খাইতে। আজকে নিজে রান্না করি, অথচ এক টুকরো তুলে মুখে দিতেও ইচ্ছে করে না। যখন টেবিলে খাবো তখন খাওয়া যাবে। একটু বেশি করেই এই মুরগিটা রান্না করছি, কারণ হচ্ছে দুই বেলায় খাবো। তো আপনাদের আজকের এই বৃষ্টি স্নাত দিনটা কেমন যাচ্ছে জানাবেন তো। আমারটা তো এই যে রান্না বান্না খাওয়া দাওয়া এভাবেই চলে যাচ্ছে। সকালবেলা তাই এই যে দেখেন আমার, আমি আজকে পমফ্রেট রান্না করব। মানে এই যে এই মাছটা রান্না তো করব না, একদম ভাজি করব। অনেক দিন ধরে পমফ্রেট খাওয়া হয় না, প্রচুর দাম বলুন, তারপরেও যতটুকু যে যতটা পেয়েছি মানে সেটাই নিয়ে আসা হয়েছিল, আর এটাই একটু রান্না করার চেষ্টা করলাম। তার সাথে সাথে এই যে আমার হলো হচ্ছে কলা, মুড়ি আর দুধ দিয়ে একটা স্মুদি বানাবো। যেহেতু কাজকর্ম করতে হয়, খাইতেও হয় বলুন, না খাইলে তো আর কাজ করা যাবে না। একটু দুধ দিয়ে তারপরে কলা দিয়ে এই স্মুদিটা বানিয়ে নিলাম, দুপুর পর্যন্ত বেশ কাটবে। তো মুড়িটা দিয়েছি ইয়ার জায়গায়, ওটসের জায়গায়, কারণ ওটস আমি খাচ্ছি না, আর মুড়িটা একটু হালকা, এই কারণে মুড়িটা নেওয়ার চেষ্টা করেছি। আর রান্নাটা করব হলো সবজিও, আর হচ্ছে পমফ্রেট ভাজা, তারপরে হলো হচ্ছে চিকেন। তো এগুলো দিয়েই আজকের দিনটা কাটিয়ে নিব। এখানে মিক্স সবজি নিয়েছি, আর মিক্স সবজিটা নিলে আমার জন্যে বেশ ভালো হয় জানেন, কারণ হচ্ছে আমি তো এমনি সবজি খাচ্ছি, বিভিন্ন ধরনের সবজির ভিটামিনটা মিক্স সবজি হলে পাওয়া যায়, এই কারণে মিক্স সবজি রান্না হলে ভীষণ ভালো লাগে মনটা। তো এই সবজিতে একটু মরিচ, কালো জিরা, শুকনো মরিচ আর কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, একটু পেঁয়াজ আর হচ্ছে রসুন, রসুন দিয়ে তারপরে দিলাম হলুদ আর হলো মরিচের গুঁড়া। এই তরকারি রান্নাটা যত হালকাভাবে আপনি করবেন ততই ভালো। দিনের বেলায় ভিডিও করলে এই যে ভিডিওর কোয়ালিটিটা না যা ইচ্ছে তাই হয়ে যায়।
কারণ জানালার গ্লাসটা বন্ধ থাকে, আর জানালার গ্লাসটা বন্ধ থাকলে এই যে এরকম বিরূপ একটা প্রকৃতি তৈরি হয়। তো এই যে সবজিটা প্রায় হয়ে এসেছে, এবার এই সবজিটাকে নামিয়ে তারপরে মাছগুলো ভেজে নেব। আমরা যখন হলো আগে ছোট ছিলাম তখন আমাদের দিনকালগুলো এই বৃষ্টির দিনে কি ভালো যাইতো বলুন। কাঁঠালের বিচি ভাজা, তারপরে গম ভাজা, চাল ভাজা, এই সমস্ত খেয়ে আমাদের এই বৃষ্টি স্নাত দিনগুলো চলে যাইতো। কিন্তু আজকাল আমরা তো সেগুলো খাই না, না? তো এই যে মাছটা ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, ধরুন এক দেড় ঘন্টার মতো। এবার ভেজে নিচ্ছি। এই পমফ্রেটটা এভাবে ভাজলে না কড়াই কড়াইয়ে যেরকম বারবিকিউ করা হয় না, ঠিক সেই রকম হয়ে যায়। ভীষণ খাইতে ভালো লাগে। অনেক দিন পর এভাবে ভেজে খাবো, মনটাই ভালো লাগছে। তো আপনারা কারা কারা আমার মতো এরকম একটু নাই নাইমামার চাইতে কানামামা ভালো টাইপ কাবাব বানান জানাবেন তো। রান্না বান্না কমপ্লিটলি দুপুরবেলা এখানেই সমাপ্ত। তো বিকেলবেলায় এই যে একটু চা, একটু হলো তেলে ভাজা নিয়েছি। ওই বলছিলাম আমরা আগে ছোটোবেলায় খাইতাম হলো কাঁঠালের বিচি বা গম ভাজা, শিমের বিচি ভাজা। বৃষ্টিতে বোরিং যেন না হয় এই কারণে মা এগুলা করে দিতেন। আর আমরা এখন বৃষ্টির দিনে খাই তেলে ভাজা। আগে তো তেলে ভাজা হতো না, কারণ আগের দিনে তেলের দাম মানে তেল কিনা হতো না এত বেশি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যারা বাস করেন তারা কিনতেন হলো আধা ছটাক, এক ছটাক এরকম, আর বড় লোকেরা কিন্তু এক পোয়া, আমাদের এলাকায় আর কি, আমাদের সম্প্রদায়। তো সেগুলো এখন আর হয় না, পাঁচ কেজি ছয় কেজি তেল, দশ কেজি পর্যন্ত তেল কিনা হয় এখন বাসায়। তো আজকের এই দিনটা এইভাবেই আমাদের কেটে গেল। একটু স্মৃতি, একটু মায়ের মাকে মনে রাখা, এই সমস্ত দিক দিয়ে দিনটা কেটে গেল। আপনারা কিভাবে কাটালেন আজকের দিনটা জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।